পুরো রাতটা রুয়াত, সাফায়াত, সাদমান হসপিটালেই কাটিয়ে দিয়েছে। ভোরের আলো ফুটতেই রজনী চোখটা পিটিপিটি করে তাকায়। নিজের রুম ছেড়ে অচেনা রুমের দেওয়াল দেখে ডানে বামে তাকায়। সে হসপিটালে, মুখে অক্সিজেনের মাস্ক, ডান হাত দিয়ে খুলে লম্বা শ্বাস টেনে পায়ের দিকটা তাকাতেই দেখে রুয়াত তার পায়ের কাছে বেডে মাথা দিয়ে শুয়ে আছে। রাতটা তাহলে তার পাশেই ছিল মেয়েটা। রজনী দরজার পানে তাকালো, যদি পরিবারের কারোর দেখা মেলে সেই জন্য। কিন্তু না, দরজা চাপানো, স্বচ্ছ কাচের দরজা দিয়ে কারোর ছায়াটাও অবধি দেখা যাচ্ছে না। রজনীর তেষ্টা পেল। বেডের পাশে পানির জগ খালি দেখে আস্তে করে রুয়াতকে ডাকে, রুয়াত। রুয়াত নড়ে চড়ে ওঠে। রজনী আবারও ডাকতেই রুয়াত চোখ মেলে তাকায়। বোনের জ্ঞান ফিরেছে? রুয়াত চোখটা কষলে নিল। না, সত্যি বোনের জ্ঞান ফিরেছে। রজনীর দিকে এগিয়ে এসে বলে, কিছু লাগবে আপা? কিছু এনে দিব? রজনী ওপর নিচ মাথা ঝাঁকায়, একটু পানি এনে দিবি? বড্ড তেষ্টা পেয়েছে রে। রুয়াত সাইডে থাকা জগটা খালি দেখে জগটা নিয়ে কেবিন থেকে বেরিয়ে আসলো। চোখ আটকে গেল কেবিন থেকে কিছুটা দূরে বেঞ্চে সাদমানকে ঘুমান্ত অবস্থায় দেখে। রুয়াত ডেকে ওঠালো সাদমানকে, ভাইয়া শুনছেন? সাদমান চোখ মেলে তাকালো। রুয়াতকে সামনে দেখে বিচলিত কণ্ঠে বলল, মিস সিনিয়র ঠিক আছে তো রুয়াত? রুয়াত ইশারায় আশ্বস্ত করে। সাদমানের বিচলিত মন শান্ত হয়। জ্ঞান ফিরেছে আপুর। আপনি গিয়ে একটু বসবেন, আমি পানি আনতে যাব, আপুর খুব তেষ্টা পেয়েছে। সাদমান ডানে মাথা নাড়ালো, আচ্ছা যাও, আমি মিস সিনিয়রের কাছে আছি। রোয়াত চলে গেল। সাদমান এলোমেলো পায়ে রজনীর কেবিনের দিকে হাঁটা লাগালো। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই চোখ গেল বেডে চোখ বন্ধ করে শুয়ে থাকা রজনীর ওপর। সবাইকে নাস্তানাবুদ করে মেয়েটা কি শান্তিতে চোখটা বন্ধ করে আছে। সাদমান দরজাটা হালকা চাপিয়ে দিয়ে রজনীর বেডের পাশে রাখা টুলে বসল। কিছুক্ষণ বসে থেকেও রজনীকে চোখ মেলে তাকাতে না দেখে সাদমান আকুতি ভরা কণ্ঠে বলে উঠল, চোখ মেলে তাকাবেন একটু মিস সিনিয়র? হঠাৎ পুরুষালী কণ্ঠ শুনে চোখ মেলে তাকালো রজনী। সাদমান বসে আছে, পলকহীন দৃষ্টি তার দিকেই নিবদ্ধ। সে টেরই পায়নি সাদমান কেবিনে এসেছে। সাদমানের বক্ষপটের মধ্যরাত থেকে বইতে থাকা অশান্ত ঝড় মুহূর্তেই যেন শান্ত হয়ে গেল। সাদমানের মুখে হাসি ফুটে উঠল। এই হাসিতে নেই কোনো প্রাণ। ভীষণ ভয় পাইয়ে দিয়েছিলেন রাতে মিস সিনিয়র আমাদের সবাইকে। এমনটা কেউ করে? প্রত্যুত্তরে রজনী হাসল। এখন শরীর মন অসুস্থ না থাকলে শব্দ করে সে হাসত। ভয় কেন পাবেন আপনি? মৃত্যুটা নিশ্চিত হয়ে গেলে দুনিয়া থেকে কমে যেত একটি পাপিষ্ঠ হায়াত।
সাদমান রেগে উঠল, মেয়েটা নিজেকে পাপিষ্ঠ কেন বলছে? সে কি পাপ করেছে যে নিজেকে পাপিষ্ঠ বলবে? সাদমান গলায় কাঠিন্য ভাব এনে বলল, নিজেকে পাপিষ্ঠ কেন ভাবছেন? খুব কি আহামরি কোনো বড় পাপ করে ফেলেছেন? হুম, পৃথিবীর সবচেয়ে বড় পাপ কাজটা আমি করেছি আমার বাবা মাকে কষ্ট দিয়ে। বাবা মাকে কষ্ট দেওয়া ব্যক্তি পৃথিবীর সবচেয়ে জঘন্য পাপী, বুঝলেন? যে পাপ করার পর অনুতপ্ত হয় সে কি করে পাপী থাকে মিস সিনিয়র? ভালোবাসা তো ভুল নয় মিস সিনিয়র, ভুলটা হচ্ছে ভুল মানুষকে ভালোবাসা। আপনি ভুল মানুষকে ভালোবেসে ঠকে গেছেন। রজনী হাসল, অমায়িক সেই হাসি। সব জানা শেষ তাহলে? পুরোপুরি জানার সুযোগ হয়নি এখনো। বেশি জানতে আসবেন না সাদমান, তাহলে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবেন আগ্নেয়গিরির লাভার তাপে। এখনই ভয় দেখাচ্ছেন? না, সতর্ক করলাম, কারণ এই পৃথিবীতে ভালোবাসা এক আপাদমস্তক ভণ্ডামি প্রতারণা ছাড়া আর কিচ্ছুই না। সবার ভালোবাসা এক পাল্লায় মাপাটা কি ঠিক মিস সিনিয়র? জানি ঠিক না, কিন্তু না মেপেও পারলাম না। ভালোবাসা হচ্ছে একটা লটারি, যা সবার ভাগ্যে থাকে না। এই লটারির বিজয়ী হতে হলে ভাগ্য লাগে, যা খুব কম সংখ্যক মানুষেরই হয়ে থাকে। এই ভালোবাসা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করে কি জেনেছিলেন জানেন? কি? পৃথিবীর আশি পার্সেন্ট মানুষই ভুল মানুষকে ভালোবেসে ঠকে যায়। যাদের পাবে না ঘটনাক্রমে তাদেরকেই ভালোবেসে ফেলে। কি অদ্ভুত বিষয়টা, তাই না? ভাগ্যে যদি নাই থাকে তাহলে অনুভূতিগুলো কেন তাদেরকে ঘিরেই জন্মায়? নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণটা একটু বেশিই তো থাকে। পাবে না জানে, তবুও বোকার মতো তারা কেন তাদেরকে ভালোবেসে কষ্ট পেতে যায়? আর যারা পেয়েও হারিয়ে ফেলে তাদেরকে নিয়ে কি বলবেন? এই পৃথিবীতে না পাওয়ার চেয়ে পেয়ে হারানোর ব্যথাটা বেশি তীব্র। আপনি বেশ গুছিয়ে কথা বলতে জানেন। বয়স তো আর কম হলো না আমার। খুব বেশি ডিফারেন্ট না আপনার আর আমার বয়সের। রুয়াত পানির জগ নিয়ে কেবিনে প্রবেশ করলো। রজনী প্রতি উত্তরে কিছুই বলল না। রুয়াত গ্লাসে পানি ঢেলে বোনকে খাইয়ে দিল। ফুপুকে ফোন করে জানিয়ে দিয়েছে রুয়াত যে রজনীর জ্ঞান ফিরেছে। রুয়াতের মার জ্ঞান হারানোর ঘণ্টাখানেক পরেই জ্ঞান ফিরেছে। কি আশ্চর্য, এক পরিবার তার রোগ ব্যাধি দিয়ে ভরা একেবারে। রুয়াতের নজরে আসলো সে সাফায়েতকে দেখছে না অনেকক্ষণ ধরেই। সাদমানের দিকে তাকিয়ে একটু নিচু গলায় বলল, ভাইয়া স্যার কোথায়?
ব্রো তোমার বাবার সাথে? বাবা কথাটা তুলতেই রুয়াত জানতে চায়, বাবা কোথায়? হসপিটালের নিচে চায়ের দোকানে। লোকটা কেমন যেন ভেঙে গেছে রুয়াত, কাল ওইভাবে কথাটা বলা ঠিক হয়নি তোমার। রজনী চট করে বলে উঠল, তুই কি বলেছিস আব্বুকে? তেমন কিছু না সাদমান ভাইয়া, আপনি একটু ওনাকে ফোন দিয়ে বলবেন সকালের খাবারটা হোটেল থেকে নিয়ে আসতে। এটা নিয়ে টেনশন করো না, আমি ব্রোকে বলে দিচ্ছি। সাফায়েত হাতে খাবার নিয়ে কেবিনে ঢোকে। রুয়াতের হাতে দিয়ে বাহিরে এসে বেঞ্চে বসে কবির শিকদারের পাশে। ডক্টর ওমর রজনীর জ্ঞান ফিরেছে এটা শুনেই রজনীকে দেখতে চলে আসে। রুয়াত রজনীকে খাইয়ে দিচ্ছে। ওমরকে দেখে রজনী স্মিত হাসে। এই হাসিটা ওমরের গাটা জ্বালিয়ে দিল। এমন একটা কাণ্ড ঘটানোর পর হাসি আসে কি করে এই মেয়ের? রাগী গলায় বলে উঠল, এত বড় একটা কাণ্ড ঘটানোর পর আবার হাসছেন? তাহলে কি কাঁদবো? ওকে, নেক্সট টাইম কাঁদবো। তার মানে আবারও এমন কিছু হতে পারে তারই ইঙ্গিত দিলেন? রজনী খাওয়াই মনোযোগ দিল। সাদমান তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে ওমরের দিকে। এত কথা কিসের রজনীর সাথে? দেখতে এসেছে, চুপচাপ দেখে চলে যাবে। মিস সিনিয়র হাসবে নাকি কাঁদবে সেটাও কি সে ঠিক করে দিবে? সাফায়েত কবির শিকদারের দিকে তাকালেন। মানুষটা যতটা নিজেকে শক্ত দেখাক না কেন, সে যে ভেতর থেকে একদম ভেঙে গেছে তা গভীরভাবে তাকিয়ে থাকলেই বোঝা যাবে। ডক্টর ওমর যাওয়ার সময় বলে গেছে দুপুরে নিয়ে যেতে পারবে রজনীকে বাসায়। কবির শিকদার এখনো রজনীকে দেখতে যায়নি। সাফায়েত কেবিনে যাওয়ার কথা বললে সে নীরব থাকে। সাফায়েতও আর জোর করে না। দুপুরের সূর্যের তেজস্বী ভাবটা ঠিক মাথার উপরে। হসপিটাল থেকে বের হতেই বোঝা গেল গরম কাকে বলে। এক মিনিট দাঁড়িয়ে থাকলেই শরীরটা পুড়ে উঠবে। এমন কাঠফাটা রোদে রজনীকে নিয়ে বাড়ি ফিরল রুয়াতরা। রুয়াতের মা ড্রয়িং রুমে বসে অপেক্ষা করছিল রজনীর। মেয়েকে দেখে ছুটে আসলো। শূন্য বুকটা এখন যেন পূর্ণ হলো। কবির শিকদার সোজা নিজের রুমে চলে গেছে। রুয়াত সাফায়েতকে নিয়ে নিজের রুমে আসলো। কাল থেকে অনেক খাটাখাটুনি করেছে লোকটা। রুয়াত আলমারি থেকে ড্রেসটা বের করে সাফায়েতের দিকে এগিয়ে দিয়ে বলল, ফ্রেশ হয়ে আসুন, ভালো লাগবে। আমি খাবারটা রুমে নিয়ে আসছি। সাফায়েত ওয়াশরুমে চলে গেল। রুয়াত নিচে এসে খাবার নিয়ে গেল প্লেটে করে। রুয়াতের ফুপি সাদমানের খাবার সাজিয়েছে টেবিলে। সাদমান ফ্রেশ হয়ে খেতে বসলো। রুয়াত সাফায়েতের অপেক্ষায় বসে আছে। লোকটা বের হলে সে ওয়াশরুমে ঢুকবে। সাফায়েত বের হতেই রুয়াত খাবারটা খেতে বলে ওয়াশরুমে চলে যায়। সাফায়েত ভেজা টাওয়ালটা বেলকুনিতে মেলে খাবার খেতে শুরু করে। রুয়াত ঝটপট করে গোসল সেরে বের হয়। সাফায়েতের এখনো খাওয়া শেষ হয়নি। মুখে খাবার নিয়ে মাথা উঁচু করে তাকাতেই চোখটা স্থির হয়ে যায়।
পরনে গোলাপি রঙের সালোয়ার কামিজ, মাথার ভেজা চুল, চুলের পানিতে জামার খানিকটা ভিজে লেপ্টে আছে শরীরে। গায়ের ওড়নাটা না থাকায় বেশি আকর্ষণীয় লাগছে। রুয়াতের সাফায়েতের দিকে খেয়াল নেই। সে টাওয়েলটা বেলকনিতে মেলে দিয়ে সোফা থেকে ওড়নাটা নিয়ে সাফায়েতের দিকে তাকিয়ে বলে, আজও বাড়ি যাবেন? সাফায়েত হুঁশে ফিরল, মুখটা আবারও গম্ভীরতায় ছেয়ে গেল। আমাকে ফিরতে হবে, আপনি বরং থাকুন, আমি কাল এসে নিয়ে যাব। রুয়াত ঘুরে তাকালো। আজ তাহলে যাওয়ার কি দরকার, কালই না হয় যাওয়া যাবে একসাথে। আমার ভার্সিটিতে ক্লাস আছে। আমারও তো আছে, কাল এখান থেকে দুজনে একসাথে ভার্সিটিতে গিয়ে ক্লাস করে বাসায় চলে যাব। সাফায়েত আর কিছুই বলল না। রাতের ডিনার শেষে রুয়াত এসেছে বোনের রুমে। বোনকে খাইয়ে ঔষধ খাইয়ে তারপর ঘুমাতে যাবে। সাফায়েত রুয়াতের রুমেই আছে। সাদমান এসেছে রুয়াতের সাথে। রজনীকে আরেকবার দেখে চলে যাবে ঘুমাতে। রুয়াত রজনীকে খাবারটা খাইয়ে ঔষধের পাতা থেকে ঔষধটা বের করে মুখের সামনে ধরতেই রজনীর মনটা বিষিয়ে গেল। ইদানিং মাঝে মধ্যে নিজের জন্য বড্ড বেশি মায়া হয় রজনীর। সুন্দর ফুলের মতো জীবনটাকে নিয়ে তার কত অযত্ন, অনায়াসে নিজের হাতে নষ্ট করে ফেলেছে নিজের জীবনটাকে। যতটা ভালো থাকার কথা ছিল এই বয়সটাতে, ঠিক যেন তার থেকেও খারাপ থাকার পথে সে। যে চোখে স্বপ্ন দেখার কথা, সেই চোখ দিয়ে ক্রমাগত চোখের জল ফেলছে রাত বিরাতে। যেই ঠোঁটে হাসি লেগে থাকার কথা, সেই ঠোঁটে রাজ্যের সব বিষণ্ণতার দখল। কি ছোট্ট একটা ঔষধ, তার মধ্যে কিনা তার রয়েছে স্বস্তি। আচ্ছা, একটানা কয়েকদিন এই ঔষধ না খেলে মৃত্যুটা অনিবার্য, তাই না? রুয়াত রজনীকে ঔষধের দিকে তাকিয়ে থাকতে দেখে মৃদু ধাক্কা দিয়ে বলে, ঔষধটা খাও আপা। রজনী ঔষধটা খেয়ে নিল। রুয়াত চলে গেল রুম থেকে। সাদমানকে এখনো যেতে না দেখে রজনী বলে ওঠে, এ রুমে থাকার প্ল্যান এঁটেছেন নাকি? সাদমান মুচকি হেসে বলল, খুব কি মন্দ হবে এমন প্ল্যান মনে আঁটলে? জেনে শুনে আগুনে ঝাঁপ কেন দিবেন? ভবিষ্যৎ নিয়ে ভাবুন। ইংরেজিতে একটা কথা আছে জানেন তো, you only live once. ল্যাটিনে আছে ক্রেপ ড্রিম, অর্থাৎ ভবিষ্যতের কথা চিন্তা না করে এখনকার মুহূর্তগুলো ভালো করে বেঁচে থাকো। হিন্দি দুইটা মুভির নাম আছে, কাল হো না হো আর জিন্দিগি না মিলেঙ্গে দোবারা। জেমসের একটা গান আছে, হতেও তো পারে এই দেখা শেষ দেখা, হতেও তো পারে এই গান শেষ গান।
সবগুলো একই বার্তা দেয়, কালকে কি হবে কেউই জানে না, ভবিষ্যতে কি আসবে কেউই বলতে পারবে না। তাহলে শুধু শুধু কেন ভবিষ্যৎকে নিয়ে ভাবতে বসবো, আর ভাবতে যাবই বা কেন, যেটা ক্রমানুসারে একই আসবে? তাই বলে কি আমি বর্তমানটাকে ভবিষ্যতের উপরে ছেড়ে দিব? নো ওয়ে। আমার বর্তমানটাকে আমি নিজের হাতে সাজিয়ে তুলব। রজনী কাঁথাটা টেনে নিল, ভালো মতো করে শুয়ে বলল, বাহ, খুব বেশি সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করেন নাকি? অন্যের লেখাকে কপি করে চালিয়ে দিলেন। কপি? এই ধরুন, I love you. কথাটা শুনে তড়িৎ গতিতে সাদমানের দিকে দৃষ্টিপাত করলো রজনী। সাদমান রজনীর চাহনি দেখে বলল, রিল্যাক্স, পুরো কথাটা শুনুন। I love you এই শব্দটা নিশ্চয়ই একজন মানুষ সৃষ্টি করেছে। তারই সৃষ্টি করা শব্দটা কি সে একাই ইউজ করেছে? তার সৃষ্টি করা এই শব্দটা তো পৃথিবীর সকল মানুষ ইউজ করছে, তাই বলে কি সবাই কপি করছে? বানায় লেখে একজন, কিন্তু সেই লেখাটা শব্দটার ব্যবহারকারী হয় বিশ্বের সকল মানুষ। আচ্ছা, মেনে নিলাম। ঔষধের প্রভাবে ঘুম পাচ্ছে, যাওয়ার সময় লাইটটা বন্ধ করে দরজাটা চাপিয়ে দিয়ে যায়েন। সাদমান উঠে দাঁড়ালো। লাইটটা বন্ধ করে দরজা চাপিয়ে দেওয়ার আগে রজনীকে ডেকে বলল, শুভরাত্রি মিস সিনিয়র। রজনী তাকালো কি তাকালো না সেটা বুঝতে পারল না সাদমান। দরজাটা চাপিয়ে দিয়ে চলে গেল। শহর জুড়ে আজ আকস্মিক ঝড়ো হাওয়ার আবির্ভাব হয়েছে। গর্জে বৃষ্টি নামবে তারই ইঙ্গিত দিচ্ছে এই ঝড়ো হাওয়া। রাস্তার ধুলোবালি সব বাতাসের সাথে পাল্লা দিয়ে উড়ে চলেছে। আকস্মিক এমন ঝড়ো হাওয়া হওয়ায় ভোর থেকে দেখেই কপালটা কুঁচকে আসলো রোয়াতের। আজ ভার্সিটির শেষ করে ও বাড়ি যাওয়ার কথা। এখন বাজে সকাল সাতটা, নয়টার দিকে বের হতে হবে, অথচ বিছানার ওপরেই শুয়ে এখনো ঘুমাচ্ছে সাফায়াত। রোয়াত জানালার গ্লাসটা টেনে দিয়ে ওয়াশরুমে গেল ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে বেডের কাছে এসে সাফায়াতকে ডাকতে লাগলো, শুনছেন, উঠুন, ভার্সিটিতে না আজ যাবেন, সময় তো হয়ে আসলো। সাফায়াত নড়ে চড়ে উঠল, তারপর ফট করে চোখটা মেলে তাকালো। রোয়াতের চোখে চোখ পড়তেই রোয়াত দৃষ্টিটা সরিয়ে নিল। উঠুন, ফ্রেশ হয়ে নিন। সাফায়াত শোয়া থেকে উঠে দাঁড়ালো। ঘুমের রেশ এখনো কাটেনি। তারপর ওয়াশরুমে চলে গেল। রোয়াত নিচে নেমে খাবার টেবিলে খাবার সাজায়। এক প্লেটে রজনীর জন্য খাবার নিয়ে রজনীর রুমে আসে। খাবারটা টেবিলে রেখে সাদমানের রুমে যায়। দরজাটা আটকানো দেখে দরজায় কড়া নেড়ে বলে, ভাইয়া উঠেছেন? খাবার বাড়া হয়েছে, খেয়ে নিন। সাদমান সজাগই ছিল। রুয়াতের গলা শুনে শোয়া থেকে উঠে দরজা খুলে দেয়। রুয়াত সাদমানকে নিচে আসতে বলে রজনী রুমে চলে আসে। রজনীকে ওয়াশরুমে ধরে নিয়ে যায় রুয়াত।
পাটা কেটে যাওয়ায় একা হাঁটতে পারে না এখন। রজনী ফ্রেশ ট্রেশ হয়ে রুয়াতকে রজনী ধরে ধরে বিছানায় নিয়ে আসে, তারপর খাবারটা খাইয়ে দেয়। নিজের রুমে এসে দেখে সাফায়াত একদম রেডি হয়ে নিয়েছে। রুয়াতকে দেখে সাফায়াত বলে ওঠে, তাড়াতাড়ি রেডি হন, নাস্তাটা করেই রওনা দিব। রুয়াত মাথা নেড়ে আলমারি থেকে গ্রিন কালারের কুর্তি নিয়ে ওয়াশরুমে চলে গেল। সাফায়াত বিছানায় বসে অপেক্ষা করতে লাগলো রুয়াতের। কিছুক্ষণ পর রুয়াত ওয়াশরুম থেকে বের হয়ে ভ্যানিটির সামনে দাঁড়িয়ে হাতে মুখে ময়েশ্চারাইজার ব্যবহার করে। তারপর চুলগুলোকে হেয়ার ব্যান্ড দিয়ে আটকে ওড়নাটা গলায় জড়িয়ে সাফায়াতের দিকে তাকিয়ে বলে, চলুন। সাফায়াত রুয়াতের পা থেকে মাথা অবধি পর্যবেক্ষণ করলো। শরীরের অলংকার বলতে কানে একজোড়া ইয়াররিং আর নাকে ডায়মন্ডের নাক ফুল, আর বা হাতে অনামিকা আঙ্গুলে আংটি, অথচ হাতে চুড়ি নেই। মা কি তাকে চুড়ি দেয়নি নাকি? মনে মনে কথাটা ভাবল সাফায়াত। তারপর কিছু একটা ভেবে হাঁটা শুরু করলো। রুয়াত পেছনে পেছনে আসলো। খাবার টেবিলে সাদমান খাচ্ছে। রুয়াত সাফায়াতের চেয়ার টেনে বসে। রুয়াতের ফুপি খাবার বেড়ে দেয়। সাফায়াত রুয়াত খাবারটা খেয়ে নেয়। সাদমান রজনীর রুমে এসেছে, যাওয়ার আগে দেখা করে জানিয়ে দিতে চাই যে সে চলে যাচ্ছে। রজনী বিছানায় আধশোয়া হয়ে বই পড়ছিল। সাদমানকে দেখে বইটা বন্ধ করে। কিছু বলবেন? সাদমান মুচকি হাসল। তার কেন যেন যেতে ইচ্ছে করছে না এই বাড়ি ছেড়ে। চলে যাচ্ছি। রজনী প্রতি উত্তরে বরাবরের মতোই একটা চমৎকার হাসি উপহার দিয়ে বলল, সাবধানে যাবেন। সাদমান কিছুক্ষণ চুপ থাকলো, তারপর বলে উঠল, ঔষধটা টাইম টু টাইম খাবেন মিস সিনিয়র। নিজের বাঁচার ইচ্ছে না থাকুক, অন্য কারোর জন্য হলেও বাঁচিয়ে রাখুন নিজেকে। রজনী দীর্ঘশ্বাস ফেলল। কেউ কি সাধে মৃত্যুকে বরণ করতে চায়? জীবনটা খুব ছোট জানেন তো সাদমান। শৈবালের উপরে জমে থাকা শিশির বিন্দুর চেয়েও ছোট আমাদের এই জীবন। আমি আমার জীবন নিয়ে আশা ভরসা সব জলাঞ্জলি দিয়ে দিয়েছি, কারণ আমি জানি সিজোফ্রেনিয়া একদিন না একদিন সম্পূর্ণরূপে গ্রাস করে আমায় মুক্তির স্বাদ দিবে, কারণ পুরোপুরি সুস্থ হবার যে কোনো চান্স নেই। তাই বলবো, আমি নিজের জন্য নিজেই নিজেকে বাঁচাতে অক্ষম প্রতিটা মুহূর্তে, সেখানে অন্যের জন্য বাঁচা মূর্খামো ছাড়া আর কিছুই না। সাদমানের মুখে কালো মেঘ ঘনিয়ে এলো। সবসময় এমন বাস্তবিক কথা কেন বলতে হবে তার? অবাস্তব কথা কি বলা যায় না? বলতে পারে না তার বাঁচার ইচ্ছে করে অনেক, সে বাঁচতে চায়, ভালোভাবে বাঁচতে চায়, এই কথা কি সে বলতে পারে না? যে ভেতর থেকেই নিজেকে শেষ করে দিতে চায়, সে যতই মেডিসিন খাক না কেন, দিন শেষে ভেতরের মনোবাসনাটাই পূর্ণ হয়।
জীবনটা যতই ক্ষুদ্র হোক না কেন মিস, তাতে কিন্তু মানুষরা তাদের গুটিয়ে নেয়নি নিজেদের। তাই এই ক্ষুদ্রতম জীবনটাকে হাসি খুশিতে মাতিয়ে রাখছে, উপভোগ করছে বিভিন্ন উপায়ে। মানুষ মরণশীল, তাদের মৃত্যু অনিবার্য, এটা মানতেই হবে। তাই বলে হাতে যতগুলো বসন্ত আছে সেই সব বসন্ত রংহীনভাবে কাটিয়ে দিতে হবে? আপনি নিজেও বাঁচবেন নিজের জন্য, আর নয়তো অন্য কারোর জন্য। মিলিয়ে নিয়েন কথাটা। মেলানোর সময় পেলে নিশ্চয় মিলিয়ে যাব সাদমান। আচ্ছা, পার্সোনাল একটা কথা জিজ্ঞাসা করি, অনুমতি না দিলে কি আর কৌতূহলটা দমিয়ে রাখতে পারবেন ভেতর থেকে? তা পারবো না, অন্য উপায়ে জেনে নিতাম। উপায়টা রুয়াত, তাই না? হুম। আচ্ছা জিজ্ঞাসা করুন, অতীতকে কি এখনো ভুলতে পারেননি? অতীত ভোলা যায় কখনো? তা যায় না, কিন্তু উপেক্ষা তো করা যায়। উপেক্ষা করে লাভ কি? নতুনভাবে সবটা শুরু করতে হলে উপেক্ষা করাটাই যে শ্রেয়, তাই নয় কি? কে করবে সবটা নতুনভাবে শুরু? কেন, আপনি করবেন? আমার তো এমন বাসনা নেই মনে। কেন? কখনো দেখেছেন ঘুণে ধরা বাঁশ দিয়ে ঘরের খুঁটি দিতে? আমি হচ্ছি সেই ঘুণে ধরা এক অচল বাঁশ। আর সেই বাঁশকেই যদি কোনো মিস্ত্রি নিজ হাতে ব্যবহারের উপযোগী করে তোলে, তখন? হ্যাঁ, এমন মিস্ত্রির অনেক অভাব এই শহরে। যদি পেয়ে যান তখন কি করবেন? ভেবে দেখিনি। ভাবা শুরু করুন। দেরি হচ্ছে না? হলে হবে। আপনি আজ থেকে ভাবা শুরু করুন। মিস্ত্রিটা বড্ড ভালো, বুঝলেন? ভালো মানুষের কদর করতে হয়, এটা কি ভুলে গেছেন? নিজের ঢাক নিজেই পেটাচ্ছে কেউ? সাদমান হাসল। রজনী বুঝতে পেরেছে বলে। সত্যি বললে যদি নিজের ঢাক নিজে পেটানো হয় তাহলে সেই কথায় না হয় নামটা দিয়েই ফেললাম। ভুল করছেন। ভুল সঠিক বোঝার ক্ষমতা আমার আছে, তাই আমি জানি আমি কি করছি। আসতে পারেন। সাদমান বা হাত দিয়ে চুলগুলো পেছনে ঠেলে দিল। ঠোঁট চেপে কিছুক্ষণ চুপ থেকে বলে উঠল, হুম, যাচ্ছি। আবার খুব শীঘ্রই দেখা হবে আমাদের। আপাতত মন্দ অবস্থায় থাকুন, কেউ একজন ভালো অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবে। প্রতি উত্তরে রজনী চুপ করেই থাকল। সাদমান চলে গেল। রজনী জানালা দিয়ে বাহিরে তাকিয়ে, ঝড়ো বাতাসের তীব্রতার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে ওঠে, আমি চাই আমাদের আর দেখা না হোক, নতুন করে কোনো কিছু শুরু না হোক, দ্বিতীয়বারের মতো কোনো হৃদয়ে আঘাত না লাগুক। আমাকে কেউ জীবনে চাওয়া মানে ফলবিহীন গাছকে চাওয়ার সমতুল্য।
খাওয়া শেষে সাফায়েত রুয়াতের বাবা মায়ের সাথে দেখা করে রুয়াতকে নিয়ে চলে আসে, আর সাদমান অন্য গাড়িতে করে বাসায় চলে আসে। সাফায়েত গাড়ি চালাচ্ছে, রুয়াত অন্যমনস্ক হয়ে বাহিরে তাকিয়ে আছে। সাফায়েত খেয়াল করলো, হোয়াটস হ্যাপেন? রুয়াত এবার চোখটা ঝাপটা দিল, হুম, নাথিং। মন খারাপ আপনার বোনকে নিয়ে? বুঝেই তো গেছেন। আপনারা এক কাজ করতে পারেন। কি? ওনার বিয়েটা দিতে পারেন, তাহলে অন্তত কাউকে প্রপারলি পাশে পাবে। রুয়াত তুচ্ছ করে হাসল। পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যে ফলবিহীন গাছকে ভালোবাসে? তা বাসে না, মানুষ গাছই লাগায় ফলের আশায়। তাহলে কোনো একটা মানুষ ফলবিহীন গাছের প্রতি আকৃষ্ট হবে? বুঝলাম না কথাটার মানে। আপনার বোনের ভালোর জন্যই তো বললাম একটা কথা, আর আপনি গাছ নিয়ে পড়লেন। গভীরভাবে ভাবেন, বুঝে যাবেন কেন বললাম কথাটা। ভার্সিটির সামনে এসে গাড়িটা থামতেই রুয়াত নেমে গেল। সাফায়েত গাড়িটা পার্ক করে নিজের ডিপার্টমেন্টে চলে গেল। রুয়াত চার দিন পর ভার্সিটিতে এসেছে, আর ক্লাসে এসে শুনতে পেল তাদের ডিপার্টমেন্ট থেকে ট্যুরের ব্যবস্থা করা হয়েছে। জায়গা ঠিক করা হয়েছে কুয়াকাটা। সেখানেই সমুদ্র সৈকত সহ বেশ কিছু জায়গায় যাবে। রুয়াতের ভীষণ ইচ্ছে সমুদ্র সৈকত দেখার। এখন তো বিবাহিত, যেতে হলে ওনার পারমিশন লাগবে। উনি কি দেবে পারমিশন? কথাটা ভেবেই মনটা খারাপ হয়ে গেল। তাদের ডিপার্টমেন্টের ছেলে মেয়ে সহ সব বেশ কিছু টিচার্সও যাবে। কথাটা শুনেই মনটা ভালো হয়ে গেল। টিচার্সরা যাওয়া মানেই সাফায়াতও যাবে নিশ্চয়, তাহলে তো রুয়াতও যেতেই পারবে। নিচ থেকে বেল বাজতেই স্যার এসে পড়ল ক্লাসে। রুয়াত পড়ায় মনোযোগ দিল। আজ অ্যাকাউন্ট ক্লাস নেই, সেই জন্য সাফায়েতের দেখা মেলেনি ক্লাসে। সবগুলো ক্লাস শেষ করে নিচে নামতেই রুয়াতের ফোনে মেসেজ আসে, সাফায়েত মেসেজ দিয়েছে তার ফিরতে লেট হবে। সাদমানকে বলে দিয়েছে সে আসছে রুয়াতকে নিতে। রুয়াত অপেক্ষা করলো সাদমানের। সাদমান আসলো গাড়ি করে। গেটের সামনে রুয়াতকে দেখে ডেকে বলল, হেই রুয়াত, গাড়িতে এসো। রুয়াত গাড়িতে উঠে বসলো। পাশ থেকে রোহানের ফ্রেন্ড নেহাল রুয়াতকে অচেনা একটা ছেলের গাড়িতে দেখে ভুরু কুচকালো। আজ ভোরেই তারা চট্টগ্রাম থেকে ফিরেছে। চট্টগ্রাম সমাবেশে আকস্মিক বিরোধী দলের আক্রমণে হালকা চোট পেয়েছে রোহান, যার দরুন আসেনি ভার্সিটিতে। রোয়াত গাড়িতে উঠে বসতেই সাদমান গাড়িটা স্টার্ট দেয়। সাদমান গলা খাকারি দিয়ে বলে, রোয়াত, কিছু মনে না করলে কয়েকটা কথা জানতে চাইবো। হ্যাঁ বলুন, কি জানতে চান? হুম, কথাটা তোমার বোনকে নিয়ে। রুয়াত অবাক হয়ে তাকালো, তার বোনকে নিয়ে কি বলবে? আমার বোনকে নিয়ে কি বলবেন? সাদমান গাড়ির সাইডে দাঁড় করালো, তারপর শান্ত কণ্ঠে বলল, বোনের কি বিয়ে শাদী দিবে না তোমরা রুয়াত? কেন ভাইয়া হঠাৎ এই কথা বলছেন যে? এমনি বলছি, বিয়ে শাদী দেবে না?
বিয়ে শাদী আল্লাহর হাতে ভাইয়া, যদি আপুর কপালে বিয়ে থাকে তো হবে। কপালে থাকে মানে? না কিছু না, যোগ্য পাত্র পেলে বিয়ে দিব। আমাকে তোমার যোগ্য মনে হয় না? রুয়াত তড়িৎ গতিতে তাকালো সাদমানের দিকে। এসব বলার মানে কি ভাইয়া? মানেটা খুবই সিম্পল রুয়াত, আমার কথা বলার টোনে এতক্ষণে সব বুঝে যাবার কথা। জি ভাইয়া বুঝতে পেরেছি, বাট আপনি হয়তো বুঝতে পারছেন না। কি? মনে কোনো কিছু শুরু হবার আগেই সেটা মনেই দাফন করে দিন ভাইয়া, কষ্ট ছাড়া আর কিছুই পাবেন না। এ কথা কেন বলছো রুয়াত? আমার আপাকে গভীরভাবে আগে জানুন ভাইয়া, তারপরে দেখবেন এইসব বিয়ে শাদী নিয়ে ভাবতেও ইচ্ছে করবে না। খামখেয়ালি কথা কেন বলো তোমরা দুই বোন? ক্লিয়ার করে বলো। আর আমি মনে মনে ঠিক করে নিয়েছি আমি কি করব না করব। যেচে কষ্ট পেতে চাওয়াটা কি বোকামি না? একটু না হয় করলাম জীবনকে নিয়ে বোকামি। একদিন ঠান্ডা মস্তিষ্কে বসবেন আমার সাথে, কিছু কথা বলবো, তারপর দেখবেন আপনার করে রাখা চিন্তা ভাবনাগুলোর বেশ বদল ঘটবে। সাদমান মনে খানিকটা আশার আলো দেখল, তাই আর কথা না বাড়িয়ে গাড়িটা স্টার্ট দিল। সন্ধ্যার আগ দিয়ে বাসায় ফেরে সাফায়াত। রুয়াত তখন বসার ঘরে সানজিদার পাশে বসে টিভি দেখছিল। সাফায়াতকে হাতে একটা প্যাকেট নিয়ে সদর দরজা দিয়ে ভেতরে প্রবেশ করতে দেখে রুয়াত বসা থেকে উঠে দাঁড়ালো। তারপর গ্লাসে করে ঠান্ডা পানি এনে বাড়িয়ে দিল। সাফায়াত গ্লাসটা নিয়ে thanks বলে পানিটা খেয়ে নিল। তারপর ঘরের দিকে যাওয়ার সময় রুয়াতকে রুমে আসতে বলে গেল। রুয়াত রুমে আসলো। সাফায়াত তখন পরনে শার্টটা খুলে টি শার্ট পরে রয়েছে। রুয়াত বিছানায় বসলো। সাফায়াত রুয়াতকে দেখে ড্রেসিং টেবিলের উপরে রাখা প্যাকেটটা হাতে নিয়ে রুয়াতের দিকে এগিয়ে দিয়ে আসলো। প্যাকেটটা বাড়িয়ে দিয়ে বলল, এটা ধরুন। রুয়াত প্যাকেটের থেকে দৃষ্টিটা সরিয়ে সাফায়াতের দিকে তাক করল। কি এটা? আপনার দেনমোহরের টাকা। ইচ্ছে ছিল প্রথম দিনেই দিয়ে দেওয়ার, কিন্তু ব্যাংক থেকে টাকাটা দিল আজ। ভার্সিটি শেষে আপনি ব্যাংকে গিয়েছিলেন তাহলে? হ্যাঁ। আমি কি টাকাটা চাইছি? না চাইলেও এটা আপনার প্রাপ্য, তাই প্রাপ্যটা বুঝিয়ে দিলাম। রুয়াত প্যাকেটটা হাতে নিল, ঘুরিয়ে ফিরিয়ে দেখে বলল, এই টাকা দিয়ে আমি কি করব এখন? যা ইচ্ছে হয় তাই করবেন, আপনার কাছেই রেখে দিন, টাকার ভার আমি নিতে পারি না। তাহলে কাল ব্যাংকে গিয়ে আপনার নামে একটা অ্যাকাউন্ট খুলে আসব, টাকাটা তাহলে সেখানেই থাকবে। আচ্ছা, আর একটা কথা শুনুন না। হ্যাঁ বলুন। ভার্সিটির ব্যাপারটা জানেন? কোন ব্যাপার? ভার্সিটি থেকে কুয়াকাটা যাবে সবাই, আপনিও তো যাবেন নিশ্চয়ই, তাই না? কই না তো, আমি তো যাব না।
রুয়াতের মুখটা যেন চুপসে গেল। সাফায়েত যাবে না সেখানে, আর সে যাওয়ার কথা তোলা মানে কোনো ফায়দা নেই। হঠাৎ রুয়াতের চুপসে যাওয়া মুখটা দেখে সাফায়েত বলল, আপনি যাবেন কুয়াকাটা? চেয়েছিলাম, বাট এখন আর যাব না। হোয়াই? আপনি না গেলে আমাকে যেতে দিবেন? আপনি গেলে তো আমাকে যেতেই হবে। যাবেন তাহলে? এটা আপনার উপরে ডিপেন্ড করছে। তাহলেই যাই, কয়েকদিনেরই তো ব্যাপার, ঘুরে টুরে চিল করে চলে আসব। আচ্ছা বলে সাফায়েত মানি ব্যাগ থেকে সাত হাজার টাকা বের করে রুয়াতের হাতে দিয়ে বলে, ট্যুরের ফিটা দিয়ে যা বাঁচবে সেটা আপনার হাত খরচ হিসাবে রাখবেন। রুয়াত টাকাটার দিকে চেয়ে রইল। ট্যুর ফি তো তিন হাজার টাকা, বাকি চার হাজার টাকা হাত খরচ। সে থাকতে আলাদা আবার কিসের হাত খরচ লাগবে? ওখানে যাওয়ার পর কি আমার খরচটা এখান থেকেই বহন করতে হবে? না, তার জন্য তো আমি আছি। তাহলে হাত খরচ কেন দিলেন? অসময়ে যদি কখনো কাজে লেগে যায় সেই জন্য। আর সব সময় তো আমি আপনার সাথে নাও থাকতে পারি, তখন যদি কিছু কেনার ইচ্ছা হয় তখন চাইলেই কিনতে পারবেন। রোয়াত টাকাটা ব্যাগে রেখে দিল, কাল গিয়ে ফিটা দিয়ে দিবে।